আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতে ইলিশ পাঠানো নিয়ে একটি বক্তব্য এসেছিল। সেই বক্তব্যটি হচ্ছে এই যে ভারতে ইলিশ পাঠানো নিয়ে বাংলাদেশের যেই মানুষের চাহিদা চাহিদা না মিটিয়ে ইন্ডিয়াতে আবার ইলিশ পাঠানো হচ্ছে, ইলিশ রপ্তানি করা হচ্ছে, এর কারণটা কি? নিশ্চয়ই এখানে দুর্নীতির কোনো গন্ধ পাওয়া যাচ্ছে বিধায় এই ইলিশ পাঠানো ইলিশ রপ্তানি করা হচ্ছে। এই বিষয় নিয়ে একটা বক্তব্য দেওয়ার পরে সেই বক্তব্যটি ইতিমধ্যে অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। এখন সেই বক্তব্যর প্রেক্ষাপটে আমি আজকে একটি নিউজ আমার সামনে এসে হাজির হয়েছে। সেই নিউজটি দেখে খুবই ভালো লাগলো। সেই নিউজটি আজকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। সেই নিউজটি হলো, উপদেষ্টাদের সম্পদের বিবরণী জমা দিতে হবে। দর্শক, খুবই চমৎকার একটা নিউজ যে উপদেষ্টাদের সম্পদের বিবরণী জমা দিতে হবে। কি কারণে? এটা অবশ্যই তো কারণ আছে। কারণ যারা উপদেষ্টা হয়েছেন অবশ্যই তারা যদি সুন্দরভাবে যদি দেশ পরিচালনা দায়িত্ব গ্রহণ করে, যদি তাদের ভিতরে কোনো লোভ লালসা কাজ না করে, যদি তারা সঠিকভাবে দেশ পরিচালনার কাজ কাজে নিয়োজিত হয়, তাহলে এত হিসাবের কোনো প্রয়োজন ছিল না। আসলে এখন হিসাবের প্রয়োজন কেন আসতেছে? যে যে যেখানেই বসে আছে, যে যেখানেই উপদেষ্টা পদে বসে আছে, তারা সেখান থেকে যাতে করে সামনের দিকে কোনো দুর্নীতি না করতে পারে, এই জন্যই তাদের সম্পদ সম্পদের যে বিবরণী আছে, সম্পদের বিবরণী অবশ্যই জমা দেওয়া উচিত। সরকারি কর্মকর্তাদের সম্পদের বিবরণী জমা দেওয়ার নির্দেশনার পর এবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী জমা দেওয়ার নির্দেশনা এসেছে। দর্শক, খুবই চমৎকার একটি নিউজ। কারণ তারা যে অবস্থায় উপদেষ্টা পরিষদে যোগ দিয়েছে, তারা পরবর্তী সরকার যারাই আসুক না কেন, ওই সময় এদের এখনকার সম্পদ আর তখনকার সম্পদ মিলিয়ে দেখলেই বোঝা যাবে যে আসলে তারা দুর্নীতি করেছে কিনা। এজন্য এখন যারা দুর্নীতি করার চিন্তাভাবনা করছে, তারা কিন্তু সামনের দিকে দুর্নীতি করার চিন্তাভাবনা মানে করতে গেলেও কিন্তু তারা ভয় পাবে। কারণ আপনারা জানেন যে এখন যদি তাদের সম্পদ ব্যাংক হিসাব যদি সম্পদের হিসাব যদি নোট করে রাখা হয়, তাহলে পরবর্তীতে যখন ক্ষমতা ছেড়ে দিবে তখন তাদের সম্পদের হিসাব এখন যা আছে তখন কি হবে, এই বিষয়টা হিসাব করলে কিন্তু বেরিয়ে আসবে আসলে সঠিক তথ্য। এজন্যই এই বিবরণী জমা দেওয়া অত্যন্ত জরুরি। আর এই বিবরণী জমা দেওয়া থাকলে যারা দুর্নীতি করার চিন্তাভাবনা করছে তারা কিন্তু সামনের দিকে দুর্নীতি করার আর কোনো এই ধরনের চিন্তাভাবনা কখনোই করবে না। তাই যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে অত্যন্ত চমৎকার একটি সিদ্ধান্ত নিয়ে হয়েছে। কারণ আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থেকে পনেরো বছর ষোলো বছর হয়ে গিয়েছে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকে, ষোলো বছর ক্ষমতায় থেকে তারা যেভাবে আমাদের বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করেছে, দুর্নীতি করে যেভাবে সম্পদের পাহাড় গড়েছে, এতে করে দেশের অতুলনীয় ক্ষতি হয়ে গিয়েছে। আর এই অতুলনীয় ক্ষতি হওয়ার কারণেই আজকে যারাই দেশ চালাক না কেন তাদের সম্পদের হিসাব অবশ্যই সম্পদের বিবরণী জমা দিয়ে তারা দেশ পরিচালনার কাজে নিয়ে যেতে হবে। তাদের যখন তাদের মেয়াদ শেষ হয়ে যাবে, মেয়াদ শেষে তাদের এখন যেই সম্পদ আছে এবং তখন যেই সম্পদ থাকবে এই সম্পদ হিসাব করলে তারা দুর্নীতি করেছে কিনা এটা বেরিয়ে আসবে। তাই যেই সিদ্ধান্ত সরকার নিয়েছে এই সিদ্ধান্তকে বাংলাদেশের জনগণ অবশ্যই স্বাগত জানাই। সেই সাথে ডক্টর ইউনূস সাহেবকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য। এতে করে কি হবে, সামনের দিকে যারা দুর্নীতি করার চিন্তা করছে আসলে তারা দুর্নীতি করার সাহসই পাবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।